প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে দুই নম্বর সেট থেকে পার্ট ওয়ান, এক নম্বর সেট কমপ্লিট করেছি। একশোটা প্রশ্নকে না অনেক সময় দুটো তিনটে করে, মানে যদি একটু সহজ মনে হয় আমার কাছে তাহলে একটু বেশি করে নিয়ে পার্ট ওয়ান পার্ট টু শেষ করার চেষ্টা করব, এবং যদি মনে হয় যে না একটু টাইম বেশি লাগবে এটাতে, তখন আমি হয়তো তিনটে চারটে এইভাবে শেষ করব। তো ক্লাসটি শুরু করি। দুই নম্বর সেট ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে এবং কেপির জন্য, শুধু এই নয় এর ভিতরে যা কিছু আছে অন্যান্য চাকরির জন্য তাই একই ব্যাপার। তো শুরু করা যাক, এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি কে ছিলেন? ম্যানু Emmanuel Macron, Emmanuel Macron, B নম্বর অ্যান্সার। দুই নম্বর, প্রতিধ্বনি শোনার জন্য প্রতিফলকের দূরত্ব কত হওয়া উচিত? প্রায় সতেরো মিটার থাকতে পারে, তার সাথে প্রায় লিখে দিবে, আর যদি না হয় তাহলে ষোলো দশমিক সিক্স মিটার, ষোলো দশমিক ছয় মিটার, এ নম্বর অ্যান্সার এখানে। তিন নম্বর, নয়শো ছিয়ানব্বই টাকায় একটি দ্রব্য বিক্রয় করে যত টাকা লাভ হয়, আটশো চুরানব্বই টাকায় বিক্রয় করলে তত টাকা ক্ষতি হয়, জিনিসটির ক্রয় মূল্য কত টাকা? দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলেই আমরা উত্তর পেয়ে যাব। দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের উত্তর কত আসবে? নয়শো ছিয়ানব্বই আর হচ্ছে আটশো চুরানব্বই, শূন্য এক নয় নয় আঠারো উনিশের নয় এক নয় নয় আঠারো, নয় দুগুণে আঠারো, নয়শো পঁয়তাল্লিশ, তাই না? কত টাকা আসবে উত্তর? নয়শো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ক্রয় মূল্য, সি নম্বর অ্যান্সার। দুই দিয়ে ভাগ করে দিলাম মুখে মুখেই। চার নম্বর, একটি সারিতে মোট আটত্রিশ জনের মধ্যে এ এর অবস্থান বাম দিক থেকে অষ্টম স্থানে এবং বি এর অবস্থান ডান দিক থেকে পনেরোতম স্থানে, সি এর অবস্থান এ ও বি এর ঠিক মাঝখানে ডান দিক থেকে সি এর অবস্থান কততম স্থানে? রিজনিং, দেখো রিজনিং শুরু করিনি তো, রিজনিং এ আমার কি বলবো, রিজনিং করতে গিয়ে মাথার যে যা যে কটা চুল আছে সে কটা মনে হয় থাকবে না, ঠিক আছে? ম্যাথ তো প্র্যাকটিস করলে করতে হয় না, করে যাই হয়ে যায়, কিন্তু রিজনিং তো কি বলবে, দাদুও নেই ঠাকুমাও নেই। টোটাল কত? আটত্রিশ জনের মধ্যে এর অবস্থান বাম দিক থেকে অষ্টম স্থানে, বাম দিক থেকে অষ্টম স্থানে, বি এর অবস্থান ডান দিক থেকে পনেরোতম স্থানে, পনেরোতম, এটা এটা এ, এটা বি, পনেরোতম স্থানে। সি এর অবস্থান এ ও বি এর ঠিক মাঝখানে, তাহলে এখানে মাঝখানে সি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বলেছে আটত্রিশ জন, টোটাল বলেছে আটত্রিশ জন, তাহলে পনেরো জন আর আট জন তেইশ জন, তাই না? পনেরো জন আর আট জন তেইশ জন, তাহলে বাকি থাকবে কত? আর বাকি থাকবে আর পনেরো কতজন?
পনেরো আর আট তেইশ জন। তেইশ জনের মধ্যে বাকি থাকবে পনেরো জন, তাই না? তাহলে পনেরো জন এর মাঝখানে দিতে হবে। আবার বলেছে সি একদম মিডিলে, তার মানে এদিকে সাতজন এদিকে সাতজন, আর মিডিলে এই নিয়ে পনেরো জন হলো, পনেরো জন। ক্লিয়ার? ডান দিক থেকে সি এর অবস্থান কততম? ডান দিকে এদিকে, তাহলে ডান দিক থেকে সি এর অবস্থান কত হবে? পনেরো আর সাত বাইশ, আর এই এক তেইশ। সি এর অবস্থান হচ্ছে তেইশতম স্থান। এগুলো তো সোজা, যা চুল থাকবে থাকবে, কিন্তু কিছু কিছু আছে এক একটা। এবার হচ্ছে পাঁচ নম্বর। পাঁচ নম্বরের প্রশ্ন হচ্ছে ব্যারোমিটারের পারদ স্তম্ভের উচ্চতা দ্রুত হ্রাস হলে আন্ধি তুফান, মানে ঝড় বৃষ্টি আসবে দ্রুত হ্রাস হলে। এবার যদি বলে যে ধীরে ধীরে উঠছে তাহলে দিন পরিষ্কার হওয়ার সম্ভাবনা, এবং দ্রুত যদি উঠে যায় তাহলে খরা। ঠিক আছে, এটা মনে রাখবে। দ্রুত হ্রাস, ঝড় বৃষ্টি ধীরে ধীরে নামছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, ঝড়ের সংকেত দ্রুত হ্রাস, ধীরে ধীরে নামছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আর ধীরে ধীরে উঠবে আকাশ মানে পরিষ্কার হওয়ার সম্ভাবনা, এবং দ্রুত যদি উঠে যায় তাহলে খরা। পাঁচের হচ্ছে দ্রুত নেমে গেছে যেহেতু ঝড়ের সংকেত, পাঁচের বি নম্বর অ্যান্সার। ছয় নম্বরে নিচে দেওয়া সিরিজে প্রশ্ন চিহ্নের স্থানে যে টার্মটি সব টার্মটি বসবে তা বিকল্পগুলি থেকে সঠিকভাবে চিহ্নিত করুন। দেখো চিহ্নিত করব, জাস্ট একটু হিন্টস দিয়ে করে দিব। A M V F Q X K U Z, A থেকে এফ কতটি? A B C D E F, এক দুই তিন চার পাঁচ ছয়, F G H I J K তিন তিন ছয়, তাই না? ছটা ছটা যাচ্ছে, দেখো প্রথম অক্ষর ছটা ছটা যাচ্ছে, তাহলে কে এর পরে K L M N O P, ছটা। তাহলে অপশনের দিকে তাকাও যে কোনটা তোমার প্রথম পি আসবে, এ নম্বর অ্যান্সার, তাই না? অ্যান্সার কত? এ নম্বর। এইটুকুই করলাম, বাকিটা করলাম না, ঠিক আছে? সময়টাকে একটু বাঁচালাম আমি। এখান থেকে আমি এখানে গেছি, এখান থেকে আমি এখানে গেলাম, সবগুলো ডিফারেন্স ছয় ছয় করে আছে, মানে ছয় ঘর ছয় ঘর। তাহলে এখান থেকে আমি ছয় ঘরে যাবো, তাহলে এখানে কত হবে? পি হবে না? তো প্রথম অপশনে একটা পি পেয়ে গেছি আমি, তাহলে বাকিটা করলাম না। সাত নম্বর, একটি ছেলে ছয় কিমি পার ঘন্টা বেগে স্কুলে যায় এবং চার কিমি পার ঘন্টা বেগে স্কুল থেকে বাড়িতে আসে, তার গড় গতিবেগ two A B A plus B six into four into two by দশ, চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, ফোর পয়েন্ট এইট উত্তর। আট নম্বরের এই যে এন এ, এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা প্রদর্শিত করে, অর্থাৎ অ্যাভোগাড্রোর সংখ্যা সমান সমান six point zero two three into ten to the power twenty three অ্যাভোগাড্রোর সংখ্যা। নয় নম্বর, পিতা পুত্রের চেয়ে তিরিশ গুণ বড়, বলেছে পিতা পুত্রের চেয়ে তিরিশ গুণ, পিতা পুত্র তিরিশ গুণ বড় মানে A three X A X sorry তিরিশ এক্স এক্স। আঠারো বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, আঠারো বছর দুজনের নিয়ে যাও, কত হবে? তিন গুণ কি দুই গুণ? তিন গুণ, তাই না? তাহলে তিরিশ এক্স প্লাস আঠারো equal to three X plus চুয়ান্ন, তাহলে সাতাশ এক্স ইকুয়াল টু কত যাবে আমার এখানে? আঠারো যদি বাদ দিই ছত্রিশ, ছত্রিশ বাই সাতাশ, এক্স এর মান ছত্রিশ বাই সাতাশ। বলেছে পিতার বয়স কত? পিতার তিরিশ এক্স, তাহলে তিরিশ এক্স ইন্টু এক্স এর মান এটা ছত্রিশ বাই সাতাশ, চার নং ছত্রিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ, চল্লিশ বছর। পিতার বয়স কত? চল্লিশ। দশ থেকে বারো, জলের স্থায়ী ক্ষরতার জন্য দায়ী ক্যালসিয়াম, এ নম্বর অ্যান্সার ক্যালসিয়াম, স্থায়ী ক্ষরতার জন্য ক্যালসিয়াম, এ নম্বর। এগারো নম্বর, এক এক দোকানদার কোন দ্রব্যের ক্রয় মূল্যের উপর তিরিশ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করেন এবং তার উপর দশ পার্সেন্ট ছাড় দেন, তার শতকরা লাভ কত? তিরিশ পার্সেন্ট বাড়িয়েছে, আগে ছিল একশো, এখন করেছে একশো তেরো, দশ পার্সেন্ট হানি, বাস হান্ড্রেড কত হবে? ও সরি তিরিশ পার্সেন্ট না, তাহলে তিরিশ করতে হবে, তাহলে শূন্য শূন্য কাটো, কত? একশো সতেরো, আগে একশো ছিল এখন একশো সতেরো, সতেরো পার্সেন্ট লাভ, সতেরো পার্সেন্ট লাভ। এইভাবে করলাম, তোমরা যেভাবে করো সেটা করতে পারো। বারো নম্বর, বারো নম্বর কি বলেছে? রক্তের কোন ফ্যাটকে ভালো ফ্যাট বলা হয়? এইচডিএল, বারোর বি নম্বর অ্যান্সার। ফুল ফর্মটা ভুলে গেলাম জাস্ট, দুটোই থাকে এলডিএল আর এইচডিএল, কমেন্টে লিখে পাঠিয়ে দেবো, পাঠিয়ে দাও, ঠিক আছে। বারো নম্বরের বি নম্বর এইচডিএল, হাই ডেন্সিটি কিছু একটা আছে, হাই ডেন্সিটি এটুকু মনে পড়ছে, বাকি মনে পড়ছে না। বারোর বি নম্বর। তেরো থেকে পনেরো, তেরো নম্বর, ধরে নিন প্রতিটি লাইব্রেরিতে বই রয়েছে, এই বিবৃতি সঠিক, সঠিক। তাহলে নিচে দেওয়া কোন বিবৃতিটি নিশ্চয়ই নিশ্চিতভাবেই সঠিক, একদম অ্যাবসলিউটলি রাইট। বই কেবল লাইব্রেরিতেই থাকে না, অন্য জায়গায় থাকতে পারে, বই ছাড়া কোনো লাইব্রেরি হয় না, কিছু লাইব্রেরিতে পাঠক হয় না, লাইব্রেরি বইয়ের জন্যই। এই যে বি নম্বর অ্যান্সারটা দেখো, বই ছাড়া কোনো লাইব্রেরি হয় না, লাইব্রেরি মানে বই, তেরোর বি নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, নবজাতকদের প্রতি একশো এম এল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হচ্ছে তেইশ গ্রাম, কত গ্রাম? তেইশ গ্রাম, বি নম্বর অ্যান্সার। পনেরো নম্বর, বিক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত?
অঙ্কটা সঠিক না জানলে, কনসেপ্ট না হলে এই অঙ্কটা এই এক লাইনের অঙ্ক ভুল করে দেবে। বিক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ কখন হবে? যদি আমি চার টাকা বিক্রি করে দিই, পঁচিশ পার্সেন্ট কখন লাভ হয়? পাঁচ টাকা দিয়ে যদি একশোকে ভাগ করি কুড়ি পার্সেন্ট হয়, তাই না? চার টাকা দিয়ে যদি আমি বিক্রি করি, চার টাকা দিয়ে যদি একশোকে ভাগ করি, এই জায়গাটা ক্লিয়ার রাখবে, পাঁচ টাকা দিয়ে যদি বা পাঁচ দিয়ে একশোকে ভাগ করি কুড়ি পার্সেন্ট, আর চার দিয়ে একশোকে ভাগ করলে পঁচিশ পার্সেন্ট। তার মানে চার টাকা ওই টোটাল বিক্রয় মূল্য। তাহলে আমার অ্যাকচুয়ালি ক্রয় মূল্য হচ্ছে তিন টাকা, এক টাকা জুড়ে চার টাকা বিক্রয় মূল্য, লাভ কত? এক টাকা লাভ। অনেক সময় তোমরা একশো টাকা বিক্রয় মূল্য ধরে নিলাম, পঁচিশ পার্সেন্ট লাভ, তো পঁচাত্তর টাকা, তার উপরে পঁচিশ টাকা ইন্টু হান্ড্রেড, একই মান আসবে। এবং তুমি যদি চার টাকা ধরে নাও টোটালটা বিক্রয়, তার মানে একশো টাকা, তাই না? চার টাকাকে টোটাল বিক্রয় মূল্য ধরে নাও, তাহলে তিন টাকা তোমার ক্রয় ক্রয় মূল্য, এক টাকা তোমার লাভ, তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট উত্তর, তাই না? পনেরোর বি, পনেরো সি, এক বাই তিন ইন্টু হান্ড্রেড, তেত্রিশ পূর্ণ এক বাই তিন পার্সেন্ট, এটা উত্তর। যদি কনসেপ্ট ক্লিয়ার না হয় অঙ্ক ভুল হবে। ষোলো থেকে আঠারো, এবার চলে এসছে আবার রিজনিং। বলেছে একটি পরিবারে A B C D E F ছয়জন সদস্য, এ এবং বি বিবাহিত দম্পতি, ডি সি এর পুত্র, এ ই এর বাবা এবং পর আমি শুরু শুরু করি, পড়তে পড়তে টাইম শেষ। শেষে কি বলেছে, ওই পরিবারে কতজন পুরুষ সদস্য আছেন? পুরুষ সদস্য আমি আগে ধরে নিব এ, এ আর ই, এ হচ্ছে ই এর বাবা, এ হচ্ছে, আর প্রথমে লাইন একটা লিখে নেই, এ ও বি বিবাহিত দম্পতি, এ প্লাস বি বিবাহিত দম্পতি, যা লিখলাম বুঝে নাও, বিবাহিত দম্পতি, এ হচ্ছে ই এর বাবা, ই এর বাবা এ, ই কিন্তু পুরুষ না মহিলা কিছু বোঝা যাচ্ছে না, আর উপরে এ আর ই দম্পতি, এ আর বি দম্পতি, ওখানে বোঝা যাচ্ছে না, ই এর বাবা, এবং ই হচ্ছে এফ এর নাতনি, ই হচ্ছে এফ এর নাতনি, এফ এর নাতনি হচ্ছে ই, এখানে বোঝা যাচ্ছে না, ই নাতনি, নাতনি বোঝা যাচ্ছে, তার মানে মহিলা বোঝা যাচ্ছে একটা। এফ এফ এর স্বামী মারা গেছেন, এবার বোঝা যাবে এফ এর স্বামী মারা গেছে, এর বাবা, এর নাতনি, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে এর মা, স্বামী মানে এর বাবা মারা গেছে, এফ এর স্বামী নাই, মারা গেছে, তার মানে এ একজন স্ত্রী, এ একজন স্ত্রী, মানে স্ত্রী না মহিলা লিখি, মহিলা লিখলে ভালো হবে, স্ত্রী আবার বিয়ে হলে স্ত্রী, না হলে তো মহিলা, ইও মহিলা, নাতনি বলেছে এও মহিলা, কারণ বলে দিয়েছে এফ এর স্বামী মারা গেছে, তাহলে এফ মহিলা। এতক্ষণে তোমরা তো তোমাদের তো স্পিড বেশি। এবং সি এর ভাই, সি হচ্ছে এর ভাই, তাই না? ওই পরিবারে কতজন পুরুষ সদস্য? আরেক লাইন বাকি আছে। ডি সি এর পুত্র, সি এর পুত্র হচ্ছে ডি। এইবার দেখো পেলাম। এবার আমরা বের করব ওই পরিবারে কতজন পুরুষ সদস্য আছে। কটা পেলাম? এক, একটা, সি ভাই দুটো, ডি পুত্র তিনটে, তিনটে পেলাম, তাই না? তাহলে এ পুরুষ, এ বি মহিলা, তিনটে পেলাম আমরা, তিন উত্তর। টাইম লাগে রিজনিং করতে গেলে প্রচুর টাইম লাগে, আর মাথার থাকবে না যা আছে, যা আছে এগুলোও থাকবে না, না থাকলে কি হবে? অনিল কাপুরের ভাই কি যেন নাম বলে, চুল যাক দাড়ি থাক, এই একটা ব্যাপার, চুল চলে যাক দাড়ি তো থাকবে। যাই হোক, বৃক্কের গঠনগত ও কার্যগত একক হচ্ছে নেফ্রন, তাই না? সতেরোর বি নম্বর দেখো, ইজি প্রশ্ন, তাও দেয়, দিবে, এক নম্বর তো দিতেই হবে, সব তো আর কঠিন আসবে না। বৃক্কের গঠনগত ও কার্যমূলক একক হচ্ছে নেফ্রন, বি নম্বর। এবার আমরা অঙ্কতে চলে আসি না, এটাও রিজনিং। এক ব্যক্তি গাড়ি চালিয়ে পূর্ব দিকে, আমাকে এবার পূর্ব উত্তর বানাতে হবে, তাই না? পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। প্রশ্ন থেকে বলেছে পূর্ব দিকে পঞ্চাশ কিমি যান, পূর্ব দিকে পঞ্চাশ কিমি গেল, তারপর তিনি ডান দিকে ঘুরে যান, এদিকে তো যাচ্ছে, তা ডান দিকে ঘুরে গেল তিরিশ কিমি, এরপর পশ্চিম পশ্চিমে ঘুরে যান আরো দশ কিমি, দশ কিমি। তাহলে তিনি যেখান থেকে যাত্রা শুরু করেছিলেন সেই স্থান থেকে কত দূরে রয়েছেন? তাহলে এই অবধি দশ কিমি, তাহলে বাকিটা কত? তিরিশ, কারণ টোটালটা পঞ্চাশ, তাই না? টোটালটা পঞ্চাশ, তার মধ্যে এই অবধি দশ, তার মানে এই অবধি দশ, তাহলে এই বাকিটা তিরিশ। তাহলে এই অবধি এইভাবে যদি আমি টানি এটাকে এবার, আর এখান থেকে যদি এইভাবে টেনে দিই, বাস পেয়ে যাবো, তাই না? তাহলে এইটুকু কত? তিরিশ, টোটালটা পঞ্চাশ, এটুকু তিরিশ, এটুকু তিরিশ, তাহলে আমি পেয়ে যাচ্ছি, সরি এটুকু তিরিশ না, এটুকু এটুকু হচ্ছে চল্লিশ, ভুল বললাম, এইটুকু, এটা মনে একটু বড় করলে ভালো হতো না, বোঝা যাচ্ছে কি জানি না কি হচ্ছে। এইটুকু হচ্ছে চল্লিশ, তাহলে এটা চল্লিশ, এটা তিরিশ, তাহলে এটা কত হবে? তাহলে অতিভুজ, না এটা চল্লিশ কি হলো, আমি কি গেলাম, ঠিক হলো না, সঠিক হলো না। পশ্চিম, পূর্ব, উত্তর, দক্ষিণ। পূর্ব দিকে পঞ্চাশ কিমি গেল, তারপর তিনি ডান দিকে ঘুরে যান তিরিশ কিমি, তিরিশ কিমি আসলো, এবং এরপর পশ্চিমে ঘুরে যান আরো দশ কিমি, দশ কিমি। তাহলে তিনি যেখান থেকে যাত্রা শুরু করেছিলেন সেই স্থান থেকে কত দূরে রয়েছেন? যাত্রা শুরু করেছিল এখান থেকে, আমাকে এটা বের করতে হবে, তাই না? এটা বের করতে হবে। তাহলে এটার মান কত? এটার মান তিরিশ, এটার মান তিরিশ, এটা তাহলে এটুকু তিরিশ, এটুকু কত? চল্লিশ, বাস পেয়ে গেলাম, তাই না? তাহলে চার চারে ষোলো, অতিভুজ বের করতে হবে, চার চারে ষোলো আর তিন তিরিকে নয়শো, টোটাল হচ্ছে পঁচিশশো, এর বর্গমূল হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ কিলোমিটার। এবার একটু ঠিক আছে, ক্লিয়ার হলো? আঠারোর হচ্ছে এ নম্বর পঞ্চাশ কিমি। উনিশ কুড়ি, উনিশ নম্বরও রিজনিং এর মধ্যে, উনিশ নম্বরের হচ্ছে চারটা অপশনকে ট্রাই করতে হবে। সি নম্বর অপশনটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ওটাই উত্তর দেখাচ্ছি। গুণ মানে যোগ, তাহলে সি নম্বরে পাঁচ গ্রেটার দেন দুই, সেখানে উপরের লাইনে দেখো কোনায় মানে হচ্ছে গুণ নিলাম। যোগ মানে কি বলেছে? যোগ মানে ভাগ, ভাগ নিলাম। সমান সমানের চিহ্ন কি বলেছে? সমান মানে সেই গ্রেটার দেন চিহ্ন, দশ গ্রেটার দেন ফোর, তার মান কত? তার মান হচ্ছে বিয়োগ চার, আর গুণ মানে যোগ হলো। দুই দিয়ে ভাগ করলে এক, তার পাঁচ একে পাঁচ, এখানে কত থাকবে? আঠারো, চোদ্দ, এটাই অ্যান্সার। বেশি আছে তো অ্যাকচুয়ালি আমার এই প্রশ্নটাকে তিনটে প্রথম থেকে অপশনে বসিয়ে বসিয়ে নিয়ে আসতে হবে সময়কে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য, ঠিক আছে? তার জন্যই দেওয়া প্রশ্নটা, সময়কে খাও, সময়টা আমার যাক।
কোন ভারতীয় গণ আন্দোলন মহাত্মা গান্ধী কোন ভারতীয় গণ আন্দোলন আন্দোলনে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান দিয়ে শুরু করেন? আইন অমান্য আন্দোলন, কুড়ির সি নম্বর আইন অমান্য। একুশ থেকে বাইশ, একুশ নম্বরের রিজনিং। একুশ নম্বর, সুতপা লম্বা হয় অনিতার থেকে। আগে একটা দাগ টেনে নিই, সুতপা, অনিতা, মোহন, চিত্রা, বানু, এগোটাই তো আর নেই না। বলেছে সুতপা লম্বা হয় অনিতার থেকে, অনিতার থেকে সুতপা লম্বা করলাম লম্বা। মোহন লম্বা হয় চিত্রার থেকে, চিত্রার থেকে মোহন লম্বা করলাম, কিন্তু তার উচ্চতা বানুর চেয়ে কম। কার? মোহনের। তাহলে বানু দুটো করতে হবে। অনিতার উচ্চতা কম চিত্রার থেকে, চিত্রার থেকে অনিতার উচ্চতা কম, তাহলে চিত্রাকে করতে হবে। আবার বলে দিয়েছিল মোহন লম্বা চিত্রার থেকে, তাহলে একেও করতে হবে, কিন্তু বানুর চেয়ে কম, কিন্তু বানুকে আবার করতে হবে। সাজাচ্ছি দেখছো, চিত্রা লম্বা সুতপার থেকে, সুতপার থেকে আবার চিত্রা লম্বা, মোহন চিত্রার থেকে লম্বা, একেও করতে হবে, কিন্তু এর থেকে আবার মোহন কম, তাহলে একেও আরেকটা দিতে হবে। সুতপা লম্বা হয় অনিতার থেকে, সুতপা অনিতার থেকে লম্বা, মোহন লম্বা হয় চিত্রার থেকে, কিন্তু তার উচ্চতা বানুর চেয়ে কম, বানুর চেয়ে তো কম আছে, ঠিক আছে একটা। অনিতার উচ্চতা কম চিত্রার থেকে, অনিতার উচ্চতা কম চিত্রার থেকে, একটা ছিল আগে, কিন্তু আবার বলে দিচ্ছে মোহন লম্বা হয় চিত্রার থেকে, তাহলে এর থেকে লম্বা দিতে হবে। চিত্রা লম্বা সুতপার থেকে, চিত্রা লম্বা সুতপার থেকে, তাহলে এদের মধ্যে কার উচ্চতা সবচেয়ে কম? অনিতার। কার উচ্চতা কম? অনিতা, বি নম্বর অ্যান্সার। বাইশ নম্বর, এ বি ও সি হলো কোম্পানির তিন অংশীদার। কোনো একটি বছরে এ মোট লাভের একের তিন অংশ এবং বি মোট লাভের একের চার অংশ পেল এবং সি অবশিষ্ট লাভ্যাংশ পাঁচ হাজার টাকা পেল। এ কত টাকা পেয়েছিল? দিয়েছিলাম এর আগে বেছে বেছে অঙ্ক। আমরা কি জানি ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই ফোর এর লসাগু কত? বারো, তাই না? তাহলে এখানে পাবো চার আর এখানে পাবো তিন, মানে বারো ভাগের সাত ভাগ। তারা থাকলো কত? পাঁচ বাই বারো, তাই না? পাঁচ বাই বারো অবশিষ্ট থাকে। এই পাঁচ বাই বারো সমান সমান পাঁচ হাজার, তাহলে বারো হাজার অ্যাকচুয়ালি টোটাল ইনকাম। তাহলে এ কত পাবে? ওয়ান বাই থ্রি, চার হাজার।
যে বোঝার তো সে বুঝলো, যে না বোঝার সে তো বুঝলো না, কি করলো, তাই না? বাইশের হচ্ছে বি নম্বর অ্যান্সার। তেইশ, কাকরি কাণ্ড উনিশশো পঁচিশ সালে হয়েছিল। কত সালে? উনিশশো পঁচিশ, এ নম্বর অ্যান্সার। চব্বিশ নম্বর, এক্স ও ওয়াই দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে পাঁচ এবং দুইশো, তাহলে X plus Y equal to পঁয়ষট্টি, তাহলে X by one by X plus one by Y এর লসাগু হচ্ছে এক্স ওয়াই, উপরে হচ্ছে এক্স প্লাস ওয়াই, যার মান দিয়ে দিয়েছে পঁয়ষট্টি, আর লস এটা হচ্ছে সংখ্যা দুটোর গুণফল, লসাগু ইন্টু গসাগু মানে এক্স ওয়াই, তাই না? এখানে লিখতে হবে এটা, এই এক্স ওয়াই এর মান হচ্ছে উপরে ওটা, লসাগু গসাগু ও লসাগু, গসাগু পাঁচ, ধরে নিলাম এক্স এর মান পাঁচ, ওয়াই এর মান দুইশো, ঠিক আছে? মান দুটো বসিয়ে দিলাম এখানে, বাস কাটাকাটি করতে হবে, পাঁচ তেরো পঁয়ষট্টি, তেরো বাই তেরো না কি হলো কাকের ঠ্যাং, তেরো বাই দুইশো অ্যান্সার, এ নম্বর অ্যান্সার। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, পঁচিশ নম্বরটা অনেক জটিল, অনেক সময় লাগবে, করতে গিয়ে কি করে দেবো তার ঠিক নেই, ওটা থাকলো তোমাদের বাড়ির কাজ, করতে গিয়ে অনেক টাইম লাগবে, এটা অনেক টাইম লাগতে লাগতে গোজামিল হয়ে যেতে পারে, যার ফলে ওটা বাড়ির হোমওয়ার্ক দিয়ে দিলাম, কারণ আমি সব জানতা গামছাওয়ালা না, সব কিছুই যে পারবো তা না, হয়তো এটা পারবো করেছি, কিন্তু এখানে করতে গিয়ে দেখা গেলো গুজিয়ে মিলে সব এক একাকার হয়ে গেল খিচুড়ি, তাহলে ভালো লাগবে না, ওই জন্য হোম টাস্ক দিয়ে দিলাম, নিজেরা করবে ওটা, যেটা সত্যি সেটা সত্যি। স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিলেন? স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহেরু। সভাপতি ছিলেন মতিলাল নেহেরু, বলেছে প্রতিষ্ঠাতা সভাপতি চিত্তরঞ্জন দাস, বি নম্বর অ্যান্সার। খুব সাবধান এই প্রশ্নটা। এবার সাতাশ নম্বরে, একটি ছবির দিকে দেখিয়ে অশোক বলল, একটি ছবির দিকে দেখিয়ে অশোক বলল, একটি ছবি অশোক এই একটা ছবির দিকে দেখিয়ে কি বলল? ইনি হচ্ছেন আমার ঠাকুরদার, এনাকে বলছে, ইনি হচ্ছেন আমার ঠাকুরদার একমাত্র পুত্রের কন্যা, ইনি হচ্ছেন আমার এর ঠাকুরদা, তার একমাত্র পুত্র, তাহলে এর একমাত্র পুত্রের কন্যা মানে এরই কন্যার কথা বলছে। ইনি হচ্ছেন আমার ঠাকুরদার একমাত্র, আমার ঠাকুরদার আমার ঠাকুরদার একমাত্র পুত্র, মানে এর বাবার, মানে সরি কি বললাম, এর একমাত্র ঠাকুরদার একমাত্র পুত্র, তার মানে এর বাবার কন্যা, এর বাবার কন্যা, এবার ক্লিয়ার হলো, এর হচ্ছে বাবার কন্যা, এর একমাত্র ঠাকুরদার পুত্রের কন্যা, তার মানে এর বাবার কন্যা, তার মানে এর সাথে মেয়ের কি সম্পর্ক? বোনের সম্পর্ক, তাই না? এর সাথে মেয়ের কি সম্পর্ক? তাহলে ওই ছবিটির মহিলার সঙ্গে অশোক কেমন ভাবে সম্পর্কিত? বোন, বোনের সম্পর্ক। এবার যদি বলে যে মহিলার সাথে অশোকের কি সম্পর্ক? ভাইয়ের সম্পর্ক, উল্টো দিতে পারে কিন্তু, তাই না? মহিলার সাথে বললে ভাইয়ের সম্পর্ক, অশোকের সাথে বলে যে বোনের সম্পর্ক। সি নম্বর অ্যান্সার বোন, সাতাশের সি। আঠাশ থেকে উনত্রিশ। আঠাশ নম্বর, যদি বারো জন শ্রমিক প্রতিদিন সাত ঘন্টা কাজ করে আঠাশ দিন সময় নেয় একটি কাজ শেষ করতে, তাহলে চোদ্দ জন শ্রমিকের প্রতিদিন চার ঘন্টা করে কাজ করে ওই একই কাজ শেষ করতে কতদিন সময় লাগবে? উপরে যা আছে আর নিচে যা আছে ভাগ করো সব মুখে মুখে, তাই না? সাত দোগুণে চোদ্দ, চোদ্দ দোগুণে আঠাশ, তিন চারে বারো, তিন চোদ্দ বিয়াল্লিশ, তোর বিয়াল্লিশ আসবে, একটু করে দিতে হবে, নাহলে উপরে যা আছে সবগুলোকে উপরে রেখে কি করব, সব ভাগ করে দিব আমি এই অবধি, তাই না? আর ভাগ করে দিই, এমডিএইচ এ ফেলে দাও, উত্তর চলে আসবে। চোদ্দ দোগুণে আঠাশ, তিন চারে বারো, তিন সাতে একুশ, একুশ দোগুণে বিয়াল্লিশ। কত দিন সময় লাগবে? বিয়াল্লিশ দিন, দিন না এই জায়গাটা, বিয়াল্লিশ দিনে। উনত্রিশ নম্বর, মিল দেখাও, কবির, এ নম্বর অ্যান্সার, বাকিটা বলছি আমি। আই হচ্ছে এ, কবির হচ্ছে I A তাঁতি, কবির তাঁতি। রোমান দুই হচ্ছে সি, নামদেব হচ্ছে দর্জি, রবিদাস মুচি, রোমান তিন বি, আর রোমান চার সি, রামানন্দ দর্জি। উনত্রিশের এ নম্বর অ্যান্সার। তিরিশ থেকে একত্রিশ, তিরিশ নম্বরে অঙ্ক, একত্রিশে জিকে অঙ্ক। একটি শ্রেণীর পনেরো জন ছাত্রের গড় বয়স চোদ্দ বছর, টোটাল বয়স কত? দুইশো দশ বছর। ষোলো বছর বয়সের একটি ছাত্র চলে গেল, বাদ দিয়ে দাও ষোলো বছর এখান থেকে, একশো চুরানব্বই বছর থাকলো বাকি। সেই শ্রেণীতে যদি একজন চলে গেল, সেই শ্রেণীতে যদি তাহলে একজন চলে গেলে চোদ্দ জনের মধ্যে তেরো জন থাকলো। আর সেই শ্রেণীতে যদি সতেরো বছর এবং তেরো বছর বয়সের আরো দুজন ছাত্র ভর্তি হয়, তাহলে তেরো আর হচ্ছে ষোলো বছর বয়সের একটি ছাত্র, ও পনেরো জন ছিল, সরি পনেরো জনের মধ্যে থাকলো কত? চোদ্দ জন, আরো দুইজন আসলো, তাহলে হয়ে গেল ষোলো জন টোটাল। এবার কিন্তু দুজনের বয়স কত নিয়ে আসলো বাড়তি? সতেরো বছর আর তেরো বছর, তিরিশ বছর। তিরিশ বছরের সাথে যোগ করতে হবে, তাহলে চার দুইশো চব্বিশ বছর, ষোলো দিয়ে ভাগ করলে কত আসবে? চোদ্দ বছর, তাই না?
চোদ্দ বছর। তাহলে নতুন গড় কত হবে? চোদ্দ বছর উত্তর হবে। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো সালে, একত্রিশের এ নম্বর অ্যান্সার।